জ্যোতিষ আচার্য চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। শুরু করছি আজকের রাশিফল।
কর্কট রাশি সাপ্তাহিক রাশিফল তেরোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। বৃহস্পতি আপনার চন্দ্র রাশির নবম ঘরে উপস্থিত থাকবে এবং ফলস্বরূপ এই সপ্তাহে আপনার ভালো স্বাস্থ্যের কারণে আপনি তাদের ভুল প্রমাণ করবেন যারা ভেবেছিলেন যে আপনি নতুন কিছু শেখার জন্য খুব বেশি বয়সী, কারণ এই সময়ে আপনার মধ্যে প্রচুর উদ্যম এবং উদ্দীপনা থাকবে, যার কারণে আপনি আপনার তীক্ষ্ণ এবং সক্রিয় মন দিয়ে সহজে যে কোনো কিছু শিখতে পারবেন। এই সময়ে আপনি সমাজের অনেক সম্মানিত মানুষের সাথে যোগাযোগ করতে সক্ষম হবেন। এই সময়ে আপনাকে তাদের বিভিন্ন অভিজ্ঞতা থেকে আপনার কৌশল এবং নতুন পরিকল্পনা তৈরি করতে দেখা যাবে, যা আপনার ভবিষ্যতে স্মার্ট এবং বিজ্ঞতার সাথে আপনার অর্থ বিনিয়োগ করতে সাহায্য করবে। এই সপ্তাহে আপনার কোনো পুরনো এবং ঘনিষ্ঠ বন্ধু আপনাকে বড় আকারের বিশ্বাসঘাতকতা করতে পারে এমন একটি উচ্চ সম্ভাবনা রয়েছে। এই কারণে আপনি আপনার পরিবারের সদস্যদের উপর আপনার রাগ প্রকাশ করতে পারবেন, যা পারিবারিক পরিবেশে অশান্তি সৃষ্টি করবে এবং আপনার ভাবমূর্তিও ক্ষুণ্ণ হতে পারে। শনি আপনার চন্দ্র রাশির অষ্টম ঘরে উপস্থিত থাকবে এবং তাই এই সপ্তাহটি সেই দিনগুলির মধ্যে একটি হবে যখন আপনার কর্মজীবনে এগিয়ে যাওয়ার জন্য আপনার কোনো কাজের অভাব হবে না। তবে তা সত্ত্বেও আপনি আপনার চিন্তাভাবনা প্রকাশ করতে সক্ষম হবেন। আপনার ইচ্ছা অনুযায়ী কর্মক্ষেত্রে এবং পরিকল্পনা রাখা সফল হবে না, যার কারণে আপনার ভিতরে কিছুটা হতাশা অনুভূতি দেখা যায়। আপনার রাশির জাতক জাতিকারা শিক্ষাক্ষেত্রে প্রচুর সাফল্য পাবেন। আপনি এবছর জুড়ে আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন, কারণ গ্রহের কৃপায় আপনি আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাবেন, যার কারণে আপনি এই সপ্তাহ জুড়ে ভালো ফল পেতে থাকবেন। আপনাকে বুঝতে হবে যে প্রতিটি পরিবর্তন শুরুতে কিছু সমস্যার সৃষ্টি করে। প্রতিকার: প্রতিদিন হনুমান চল্লিশার পাঠ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।